আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে দশটা বাজে। এই আমার হুরাইরা জানালার কাছ থেকে এসে দেখি বসে রয়েছে। আমি পাকে করেছিলাম। আমি জানি না যেন ও এত কান্নাকাটি কেন করে। আপনারা যদি জেনে থাকেন যে বিড়াল এত বেশি কান্না কেন করে, অবশ্যই আমাকে জানাবেন। ও প্রচণ্ড লেভেলে কান্নাকাটি করে। আজকে তিন দিন যাবৎ ঘুমাইতেও দেয় না আমাদেরকে। ও নিজেও ঘুমায় না, খালি কান্নাকাটি করে, অনেক কান্না করে। মাশাআল্লাহ খায়, খাওয়ার পরও দেখে কান্না করে। কেন করে আমি জানি না, একটু জানাবেন যদি জেনে থাকেন আপনারা কেউ। ওইখানে বারিন্দা দিয়ে মাথা একবার ঢুকে দিতেছে, একবার বসে রয়েছে, এই তো। আর ওর জন্য দোয়া করবেন, ওর শরীরে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে। এই যে হুরাইরা, তাকাও, এখানে তাকাও, এখানে তাকাও, এখানে তাকাও বাবু, এখানে তাকাও। দেখেন আপুরা ভাইয়ারা, এই যে অন্যগুলা কেটে দিতেছি, অন্যগুলা প্রচণ্ড লেভেলে বড় হয়ে গিয়েছে। আমি অন্য এক সপ্তাহ পর পর কেটে দেই। আপনাদের বিড়ালের নখ আপনারা কতদিন পর পর কাটেন অবশ্যই আমাকে জানাবেন। আমি অনেক কিছুই জানি না ওদের সম্পর্কে। আর আমি ওরা পনেরো দিন পর পর গোসল করাই। ওর নখগুলো অনেক বড় হয়ে গেছে, আর ও অনেক কান্নাকাটি করতেছে। আমি বুঝতেছি না ওরা কি একটু ডাক্তার কাছে নিয়ে যাবো নাকি, এটা বুঝতেছি না। অনেক কান্নাকাটি করতেছে ও। সোনা পাখি, তোমার শরীরটা ভালো না বাবা? সোনা পাখি, শরীরটা প্রচণ্ড খারাপ মেয়েটা। ভাবতেছি একটু ডাক্তার দেখাবো ওরে কালকে দেখি। প্রচণ্ড লেভেলে কান্নাকাটি করে, অনেক চিল্লাচিল্লি করে। আপনারা যদি বিড়াল পেলে যদি পালেন তাহলে আমার জানেন তো যেন বিলাই কেন এত কান্না করে, বুঝতে পারতেছি না যেন এত এত বেশি কান্না করে কি আবার খাবারও খাইতে চায় না। আজকে তিন দিন যাবত এমন। আমার শাশুড়ি অনেক কষ্ট করে ঘুম পাড়াইছে, অনেক কষ্টে পরে সব কিছু দিয়ে দেখেন কুসুম দিয়ে পরে ডাইকা রাখছে যে না যেন উঠে। ওর জন্য সবাই দোয়া করেন। আমাদের মনটা খুব খারাপ, অনেক কান্নাকাটি করে, কেন জানি জানি না। সেটা কিন্তু ও বাইরে যাওয়ার জন্য দরজার সামনে বসে রয়েছে। আর ও আজকে দুদিন যাবত অনেক কান্নাকাটি করতেছে। আপনারা যদি জেনে থাকেন যে কান্নাকাটি কেন করে বিড়াল, অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি একটু জানতে চাই আপনাদের কাছ থেকে যেন ও কেন এত কান্নাকাটি করতেছে। ও আগে মতো এত কান্নাকাটি করতো না, এখন অনেক কান্নাকাটি করে।
দেখেন, এই দেখেন দরজাটা খুলতে কেমন করতেছে। তুমি কান্না করতেছো কে বলো বাবু?